সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের কুশল কামনা করে আজ আমরা শ্রীমদ্ভগবত গীতার দুটো শ্লোক একটু আলোচনা করব। তার আগে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের চরণে আমার নিবেদন, আপনারা নিজেরা তো গীতা অভ্যাস করবেনই, আপনাদের যে ঘরের সন্তানেরা আছে এদেরও এই অভ্যাসটা করাবেন। আপনি যখন ভগবানের নাম করবেন, জপ করবেন, তপ করবেন, বাচ্চাদের সঙ্গে রাখবেন এবং তাদের প্রভাবিত করবেন। আর আপনি নিজে যদি সর্বদাই করতে থাকেন তাহলে বাচ্চারা প্রভাবিত হয়েই যায়। বাবা মা যদি করেন বা বড় ভাই বোনেরা যদি করেন তাহলে ছোট যে ভাই বোনেরা থাকে বা পরিবারের অন্য সকলেরা প্রভাবিত হয়। শ্রীমদ্ ভগবত গীতা এটা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের বা হিন্দু ধর্মের একটা সংবিধান। এখানে নিয়ম কানুন আছে কিভাবে আমাদের কি করতে হবে। যদিও কঠিন, তারপরও এটা আমাদের জীবনের জন্য সর্বতোমঙ্গল বহন করে। তো অবশ্যই আমরা আমাদের সন্তানেদের কি করব, এই পথে পরিচালিত করব। আমরা সদাই ব্যস্ত থাকি যে সন্তানেরা পড়াশোনা করবে, বড় কিছু একটা হবে, বড় চাকরি করবে বা ভালো তার ভবিষ্যৎটা ভালো হবে, সে একটা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বড় একটা পদে যাবে। এটা নিয়ে আমরা এত বেশি ব্যস্ত থাকি যে ধর্মপথে আমরা এগিয়ে দিতে চাই না। তো অবশ্যই আমরা কি করব, সন্তানেদের মানুষ করব, ওরা পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে। তবে তাকে অবশ্যই প্রথমে মনুষ্যত্ব অর্জন করতে হবে। মনুষ্যত্ব অর্জনটা কি? মনুষ্যত্ব অর্জন হচ্ছে পাঁচটা গুণ তাকে অর্জন করতে হবে। মিথ্যা না বলা, হিংসা না করা, চুরি না করা, লোভ না করা, অপবিত্র না থাকা। তাহলে পবিত্র যদি থাকে, পবিত্রতাই হচ্ছে ধর্ম, শুচিতাই হচ্ছে ধর্ম। লোভ, হিংসা এগুলো যদি সে বাদ দেয় তাহলে কিন্তু সে অলরেডি ধর্মপথে চলেই আসে। আর যদি আপনি একটা করে গীতার শ্লোক তাকে পড়ান তাহলে সে ধীরে ধীরে এটা বুঝতে শিখবে, হৃদয়ঙ্গম করবে, তার ভিতরে ধর্ম অনুরাগ জাগবে, সে একটা আদর্শ মানুষ হবে। এভাবেই কি হবে, একটা জাতি গঠন হবে। তো শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আর কথা নয়, আমি মিনতি করছি আর কি সকলের কাছে যে আমরা নিজেরা করব এবং অন্যদের করতে সাহায্য করব। দেখুন, চৈতন্য মহাপ্রভু বলেছেন, দশে পাঁচে মিলে নিজে দ্বারেতে বসিয়া নাম করগো সবে হাতে তালি দিয়া। অর্থাৎ পরিবারে যারা আছে এদের সকলকে নিয়ে আমরা কি করব, আমরা এই হরিনাম সংকীর্তন করব, শ্রীমদ্ভগবত গীতা পাঠ করব, চৈতন্য চরিতামৃত পাঠ করব, ভাগবত শ্রবণ করব। ভাগবত কিন্তু অনেক উপরের লেভেল, অনেক উচ্চ স্তরের বিষয়ে এটা। যদি শ্রীমদ্ ভগবত গীতাতে আপনার ভক্তি চলে আসে, নিষ্কাম কর্ম, এখানে কর্মযোগ সম্পর্কে বলা আছে, নিষ্কাম কর্ম করতে করতেই একসময় কি হয়, তার ভিতরে জ্ঞানের উদয় হয়, আর জ্ঞানের উদয় যখন হয় ভক্তি এমনিতেই চলে আসে। তো আসুন আমরা শ্রীমদ্ ভগবত গীতা থেকে দুটো শ্লোক বলবো, আলোচনা করব আর কি। তো তার আগে আমরা শ্রী গুরুদেবকে প্রণাম জানাই। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকার ব্যাপ্ত জহি ত্রিসংসার নন্দসুত অখিলপতি তাহগ পদযুগল সমুঝাই দেখাল সহি গুরু অগতি গতি। মহানাম দিলা কর্ণে কে মাধুর্য প্রতি বর্ণে প্রেমালাপে যুগল বিভোর। পরিণতি নদিয়ায় নিতাই চাঁদ গোড়ারায় একাঙ্গে শ্রী বন্ধু হরিমর। দেওল যে মহাধন হিয়ে রহু অনুখান লীলা রাশি নিমজ্জন করহ। পদ ছায় রাখই চিরদাস গণনা রাখহি। মহানাম দিলা কর্ণে কি মাধুর্য প্রতিবর্ণে প্রেমালাপে যুগল বিভোর। পরিণতি নদী আইনি তাই চাঁদ গোড়ারায় একাঙ্গে শ্রী বন্ধু হরিমর। দেওল যে মহাধন হিয়ে রহু অনুক্ষণ লীলা রসে নিমজ্জন করহ। পদ ছায় রাখই।
কৃপা ডরে বাধই চিরদাস গণনা রাখো, মহানামি সহ মহানাম জগহি মহাহতা রূপী থাক, মহানাম ব্রত নাম তব হি কৃপাগদান সার্থক করি রাখো। গুরুদেব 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 পরম মহান, দুহু চিরসাদ শ্রীপদে প্রণতি, রুহু দণ্ডবাদ যাচি শুদ্ধামতি, দাশরথী প্রণত প্রপন্নে দেহ শরণাগতি। বাঞ্ছা কল্পতরু গুরু তব শ্রীচরণে, এই যে প্রার্থনা মোর জীবনে মরণে, দুর্দৈবেতে আঞ্চাই নাহি দিও কভু। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পাদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েত। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়েৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা অষ্টম অধ্যায়ের সাত নং শ্লোকটি এখন বলবো, আমরা সকলেই বলবো, সকলেই শ্রবণ করব। অষ্টম অধ্যায় হচ্ছে অক্ষর ব্রহ্মযোগ, সাত নং শ্লোক। ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ, তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মর যথ চ ময়্যর্পিত মনঃ বুদ্ধিঃ মামেব येষসি অসংশয়ঃ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, সর্বদা তুমি আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে ভগবান অর্জুনকে বলছেন, তুমি সর্বদা আমাকে স্মরণ করো। আমাকে স্মরণ করে তুমি কি করবে? তুমি তোমার স্বভাববিহিত যুদ্ধ করবে। স্বভাববিহিত যুদ্ধ কেন বলছে? ক্ষত্রিয়ের কাজ হচ্ছে যুদ্ধ করা। যুদ্ধ করবে, তাহলে কি হবে? আমাতে তোমার মন ও বুদ্ধি সম্পূর্ণভাবে অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। তাহলে শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, যদি ভগবানকে লাভ করা যায় তাহলে তার আর জীবনে আর কিছুই বাকি থাকে না। তো আমরা অর্জুনকে ভগবান বলেছেন যুদ্ধ করো, তুমি আমাকে স্মরণ করে। আমরাও প্রতিনিয়ত যুদ্ধ করছি। আমরা যুদ্ধ করছি কিভাবে? আমরা সংসারে যুদ্ধ করছি। সংসার ক্ষেত্রটা হচ্ছে যুদ্ধক্ষেত্র। তাহলে এখানে সংসারে আমরা যে কাজটাই করব না কেন, তো আমাদের তো সবসময় প্রতিযোগিতা করতে হয়, চলতে হয় সংসারে প্রতিটা কাজে, সেটাকেই যুদ্ধের সঙ্গে তুলনা করা হয়েছে। আমরা যদি ভগবানকে মন সমর্পণ করি তাহলে কি হবে? ভগবান আমাদের কি করবেন? সেই কাজ সহজ করে দেবেন। শুধু তাই নয়, আমরা অন্তিমকালে জীবনের শেষে আমাদের যেটা প্রাপ্য সেটা হচ্ছে ভগবানকে লাভ। তাহলে মৃত্যুর পরে, মৃত্যুর পর একটা জগৎ আছে, এটাকে অস্বীকার করবার উপায় নেই। আমরা যারা বেঁচে আছি মনে ভাবি কি আমরা হয়তো হাজার হাজার বছর বেঁচে থাকবো বা অনন্তকাল বেঁচে থাকবো, আসলে কিন্তু তা নয়। আমরা দেখা যাবে কি যে সকালটা আমার জীবনে আর নাও আসতে পারে। তো অবশ্যই আমরা কি করব, আমরা সেই ভগবানকে স্মরণ করে আমরা সংসারে সেই কাজটি করব। অর্থাৎ প্রতিনিয়ত আমরা যুদ্ধ করছি, এই যুদ্ধে আমরা কি করব, জয়লাভ করব, অর্থাৎ ধর্মপথে আমরা জয়ী হব। এই যে যে আমাদের ভিতরে ষড়রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়রিপুর বিরুদ্ধে আমাদের প্রতিনিয়ত যুদ্ধ করতে হয়। তো সেই যুদ্ধে আমরা কখন জয়লাভ করব? ভগবান সেটাই বলেছেন, তস্মাৎ সর্বেষু কালেষু মমনুস্মর যথা চ ময়ার্পিত মনঃ বুদ্ধিঃ মামেব যস্য সংশয়। অতএব হে অর্জুন, তুমি সর্বদা আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মনোবুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই পাবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের আর বোঝার কোনো সমস্যা এই থাকতে পারে না যে আমরা বুঝতে পেরেছি প্রতিটা নিয়ত আমাদের ভগবানকে স্মরণ করে চলতে হবে। পরবর্তী দশ নং শ্লোকে দেখুন পরমেশ্বর ভগবান আবার বলছেন, প্রয়াণকালে মনসা চলেন ভক্তায়ুক্ত যোগ বলেন চৈব ভ্রুব মধ্যে প্রাণ আবেশ সমক সহ তম পরম পুরুষম উপৈতি দিব্যম। কি বলছেন ভগবান অনুবাদে? যিনি মৃত্যুর সময়ে অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগ শক্তির বলে ভ্রুযুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কি বলা হয়েছে? যে যিনি মৃত্যুর সময়ে ভ্রুর মধ্যে প্রাণকে স্থাপন করে, ভ্রুর মধ্যে ভ্রুর মাঝখানে প্রাণকে স্থাপন করা মানে হচ্ছে সর্বদা ভগবানকেই স্মরণ করা। আর এই মোহমায়ার জগতে, যেটা আমি আগে বলেছি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলোকে যদি আমি জয় করতে পারি তাহলে মনটা সর্বদা ভগবানে নিবিষ্ট থাকবে। যেটা সাত নং শ্লোকে ভগবান বলেছেন, তুমি সর্বদা আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করে আমাতে মন অর্পণ করে তুমি তোমার স্বভাববিহিত যুদ্ধ করো, তাহলেই তুমি আমাকে পাবে। এখানেও ভগবান সেটা বলেছেন যে যিনি মৃত্যুর সময় ভ্রুর মধ্যে প্রাণকে স্থাপন করে অন্তিমকালে সেই পরমেশ্বর ভগবানকে যিনি স্মরণ করেন তিনি সেই পরম পুরুষকে প্রাপ্ত হন। তাহলে মৃত্যুর সময়ে আমরা তখনই স্মরণ করতে পারবো যখন আমরা এটাকে অভ্যাসের মাধ্যমে কি করতে পারবো, স্মরণে আনতে পারবো। যদি আমাদের অভ্যাস না থাকে তাহলে মৃত্যুর সময় অবশ্যই আমরা স্মরণ করতে পারবো না। প্রতিনিয়ত আমরা যে চিন্তাটা করি আমাদের সেই চিন্তাটা চলে আসবে। এ কারণেই ভগবান বলেছেন যে তুমি অভ্যাস করো, অভ্যাসের মাধ্যমেই একসময় আমি তোমার কাছে সহজলভ্য হয়ে যাব। তো এখানে ভগবান সেটা বলেছেন, যিনি মৃত্যুর সময়ে অচঞ্চল চিত্তে, অর্থাৎ মনটা যেন চঞ্চল না হয়। চঞ্চল হলে কি হবে, অন্যদিকে ধাবিত হবে, সংসারে মোহমায়ায় ধাবিত হবে, ভগবানের চরণে মন থাকবে না, মনটা নিবদ্ধ থাকবে না। সেজন্য বলছেন যে অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগশক্তির বলে। পূর্ণ যোগশক্তি, যোগটা কি, যোগটা কি? যোগটা হচ্ছে আমরা হচ্ছি জীবাত্মা আর ভগবান হচ্ছেন পরমাত্মা। জীবাত্মা এবং পরমাত্মার যে মিলন সেটাই হচ্ছে যোগ। তো সেই যোগ শক্তির বলে কি করতে হবে, ভ্রু যুগলের মধ্যে, ভ্রুর মাঝখানে ভ্রু যুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে, অর্থাৎ মনটাকে স্থাপন করতে হবে, করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করলে তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হবেন যিনি এই কাজটি করবেন। তো শুধুই বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এভাবেই চলবো। আবারও সে কথা বললাম যে আপনারা প্রতিদিন যদি এমনিভাবে গীতার শ্লোক শ্রবণ করেন বা পাঠ করেন তাহলে দেখবেন সংসারে আপনাদের বাচ্চারা প্রভাবিত হবে। সন্তানেদের এই পথে ধাবিত করেন। আপনি যতই শিক্ষিত করুন না কেন, যত বড়ই মানুষ করতে চান না কেন, তার ভিতরে যদি মনুষ্যত্বটা অর্জন না হয়, মনুষ্যত্ব বোধ যদি জাগ্রত না হয়, তাহলে ওই শিক্ষাটা কিন্তু শিক্ষা নয়। সার্টিফিকেট অর্জন করলেই প্রকৃত শিক্ষা লাভ হয় না। তো অবশ্যই আমরা কি করব, সন্তানেদের আদর্শভাবে গড়ে তোলার চেষ্টা করব। এবং এই আদর্শটা তখনই অর্জিত হবে যখন সে ভগবানের একজন শুদ্ধ ভক্ত হয়ে তৈরি হবে। আর এটা হচ্ছে কি, এটা ছোট্টবেলা থেকেই করতে হবে। দেখুন, বড় বড় বিল্ডিংগুলো যখন করা হয়, এর যে ভিত্তিটা, ভিত্তিটা যদি মজবুত হয়, ভিত যদি মজবুত না হয়, ওই বিল্ডিং কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবে না। যত বড় ইমারতি গড়ে তুলুন না কেন, তার ভিতটাকে মজবুত হতে হবে। তো আমাদের সন্তানকে আমরা যত বড় করতে চাই, যত শিক্ষিতই করতে চাই না কেন, তার ভিত যদি মজবুত না হয় তাহলে ওই শিক্ষাটা কোনো কাজে লাগবে না। একদিন বড় হয়ে ওই সন্তান কি করবে, আপনার দিকে চোখ রাঙাবে, বাবা এবং মাকে সম্মান করবে না।
তো যে বাবা মা নিজে এত কষ্ট করে সন্তানকে বড় করলো, বড় হয়ে সে বাবা মার ওই অবদানটা ভুলে যাবে। তো অবশ্যই আমরা সন্তানদের কি করব, আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলব। আর সেজন্য আমাকে প্রথমেই কি করতে হবে, সন্তানদের এটা শিখাতে হবে, এই আদর্শে তাদের বড় করতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতায় আমরা নিজেরা ঢুকবো, সন্তানেদের ঢুকবো। এই পর্যন্ত সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের কুশল কামনা করে এখানেই রাখছি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ।